নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। এখন যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ভবন্য নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল তেষট্টি নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজকের ক্লাসে ভবন্য নির্মিত যেসব জনপ্রিয় গ্রন্থ আছে তাদের টোটালি পড়িয়ে কমপ্লিট করে ফেলতে পারবো। ফলে বন্ধু আজ আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্য থেকেই গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। কারণ সাহিত্য ইতিহাস পড়াতে গিয়ে আমি যেটা দেখেছি সেখানে বোর্ড ওয়ার্কের থেকে বিষয়টা বোঝানোই গুরুত্ব পায়। তাই আজও বোর্ড ওয়ার্ক করবো না, বরং বিষয়টা ঠিকঠাকভাবে বুঝিয়ে দেবো যাতে তোমাদের পক্ষে অনেকটা সুবিধা হয়। আজ প্রথমেই যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভারত রহস্য। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু যে ভারত রহস্য একটা বাংলা ঐতিহাসিক গ্রন্থ। কি বললাম বন্ধু? যে ভারত রহস্য একটা বাংলা ঐতিহাসিক গ্রন্থ। এটা লিখেছিলেন কিন্তু রামদাস সেন কিন্তু এই গ্রন্থটা লিখেছিলেন। এবং এতে প্রাচীন ভারতের যে বিষয় সোমযাগ কীরূপে নিষ্পন্ন হইত, আর্যজাতির যুদ্ধাস্ত্রসমূহের বিবরণ, প্রাচীনকালে ভারতেও যে কামনা বন্দুক প্রভৃতির প্রচলন, মানে কামান বন্দুক যা যা ছিল প্রভৃতির প্রচলন ছিল, প্রমাণ প্রয়োগ সহ সেটা প্রদর্শন করেছেন। এবং কামান বারুদ প্রভৃতির প্রস্তুত প্রণালী, ধনুর্বিদ্যা, অসিবিদ্যা, রাষ্ট্রযজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, যুদ্ধ বিগ্রহ, বিবিধ বিবরণ, যুদ্ধধর্ম প্রভৃতি বিষয় কিন্তু এখানে ভারত রহস্য গ্রন্থে রামদাস সেন খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। পরবর্তী গ্রন্থ হচ্ছে ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায়। এটা হচ্ছে অক্ষয় কুমার দত্তের লেখা যে ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায়। এই বইতে এই বইয়ের দুটো ভাগে বিভক্ত। এতে ভারতবর্ষীয় যে বৈষ্ণব, শিব, শাক্ত, গাণপত্য, সৌর প্রভৃতি উপাসক সম্প্রদায় এবং ওই সব সম্প্রদায়ের মধ্যে যেসব অবান্তর ভেদ আছে তৎসম্প্রদায়ের নির্দেশ এবং ইতিবৃত্ত এখানে কিন্তু সংকলিত হয়েছে। বিশেষ করে গ্রন্থের উপক্রমিকায় বহু জ্ঞাতব্য তত্ত্ব সন্নিবেশিত হয়েছে এবং হিন্দু জাতির মধ্যে কিভাবে বৈদিক ধর্মের প্রচলন ও প্রাদুর্ভাব হয় এবং কিভাবেই বা বৈদিক ধর্মের পর পৌরাণিক ও তান্ত্রিক আদি ধর্মের প্রাদুর্ভাব হয়, বহু প্রমাণ প্রয়োগ সহ অতি বিস্তৃতভাবে সেটা আলোচিত হয়েছে। এ প্রসঙ্গে সাংখ্য, পাতঞ্জলি প্রভৃতি দর্শন, বৌদ্ধ ধর্ম, পুরাণ, উপপুরাণ ও তন্ত্র প্রভৃতি শাস্ত্রের প্রধান প্রধান মতবাদসমূহ এখানে সংক্ষেপে তুলে ধরা হয়েছে।
এখানে উইলসন সাহেব কয়েকখানি পার্সিক, সংস্কৃত এবং হিন্দি পুস্তক অবলম্বনে ইংরেজি রিলিজ সেক্স অফ হিন্দুস নামক যে প্রবন্ধ এশিয়াটিক রিসার্চ নামক পুস্তকাবলিতে প্রকাশ করেন, প্রধানত সেই প্রবন্ধ অবলম্বনে এটা কিন্তু প্রথম ভাগ রচিত হয়েছিল। এটাই ছিল অক্ষয় কুমার দত্তের ভারতবর্ষ উপাসক সম্প্রদায় একটা বিখ্যাত গ্রন্থ। অক্ষয় কুমারের নাম হলেই কিন্তু ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় এই নামটা কিন্তু চলে আসে। পরবর্তী গ্রন্থ ভারত ললনা, নাম অবশ্যই গ্রন্থটা ঐতিহাসিক একটা নিবন্ধ গ্রন্থ। রামপ্রাণ গুপ্ত এটা লিখেছিলেন। এখানে জ্ঞানশালিনী, বিদুষী, বীর্যবতী ও বুদ্ধিমতী ভারতীয় কতগুলি রমণীর পূর্ণ কাহিনী এখানে আলোচিত হয়েছে। বিশেষ করে ভদ্রা, ঋষিদাসী, খনা, লীলাবতী, পদ্মিনী, মীরাবাই, দুর্গাবতী, ধাত্রী, পান্না, রানী, ভবানী, অহল্যাবাই প্রভৃতি প্রাতঃস্মরণীয় রমণীদের সংক্ষিপ্ত জীবন কাহিনী কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। এরপরে হচ্ছে ভারতীয় নাট্য রহস্য, যেটা লিখেছিলেন কিন্তু রাজা স্যার সৌরীন্দ্রমোহন ঠাকুর। এই গ্রন্থে সংস্কৃত সঙ্গীত এবং অলঙ্কার শাস্ত্র অনুযায়ী নাট্যপ্রকরণ বর্ণিত হয়েছে। প্রাচীনকালে কিভাবে নাট্যাভিনয় হতো, নাটকের লক্ষণ কী, রঙ্গমঞ্চের নির্মাণ প্রণালী কী, অভিনয় প্রণালী, কতিপয় সংস্কৃত নাটকের ও তৎসম্বন্ধে ঐতিহাসিক বিবরণ, ইউরোপীয় ট্যাবলো ভি ভান্ট নামক সজীব প্রতিমূর্তি প্রদর্শন প্রণালী প্রভৃতি বিষয় এই গ্রন্থে কিন্তু সুন্দরভাবে আলোচিত হয়েছে। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে রয়েছে ভারতীয় বিদুষী, এটা হচ্ছে ঐতিহাসিক একটা নিবন্ধ গ্রন্থ। মণিলাল গঙ্গোপাধ্যায় এটা লিখেছিলেন। এখানে লেখক প্রাচীন বৈদিক যুগ থেকে আরম্ভ করে প্রাচীন ভারতের শেষ যুগ পর্যন্ত বিদুষীগণের একটি সুশৃঙ্খল বর্ণনা দেওয়ার কিন্তু চেষ্টা করেছেন। এরপরে রয়েছে ভারতের ভ্রমণ বৃত্তান্ত। অবশ্যই বন্ধু এটা একটা বাংলা ভ্রমণ বিষয়ক গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু নবীনচন্দ্র সেন কবি, তোমরা জানো ভানুমতী উপন্যাসের স্রষ্টা। গ্রন্থকার দার্জিলিং থেকে রাজপুতানা এবং হিমালয় থেকে বোম্বাই পর্যন্ত ভ্রমণ করে নিজের চোখে যেসব দেখেছেন শুনেছেন সেটাই লিপিবদ্ধ করেছেন। এই গ্রন্থে ভারতের দ্রষ্টব্য দেশগুলির বিশদ বর্ণনা, নানাবিধ কিংবদন্তি ও গল্প আমরা কিন্তু এর মধ্যে দেখতে পাব।
এরপরে রয়েছে ভাষাতত্ত্ব প্রথম খণ্ড। এই ভাষাতত্ত্বের প্রথম খণ্ড বইটা হচ্ছে শ্রীনাথ সেন কিন্তু লিখেছিলেন। এখানে সংস্কৃত ও বাংলা ভাষা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। সংস্কৃত থেকে প্রাকৃত এবং প্রাকৃত থেকে আমাদের বঙ্গভাণ্ডারের উৎপত্তি, সংস্কৃত লিখিত ভাষা এবং প্রাকৃত কিন্তু কথ্য ভাষা, সংস্কৃত ভাষায় যে কথিত ভাষায় রূপান্তরিত হয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে সেটা কিন্তু এখানে তিনি দেখানোর চেষ্টা করেছেন। এরপরে রয়েছে ভাষা পরিচ্ছেদ। এটা বিশ্বনাথ ন্যায় পঞ্চাননের লেখা সংস্কৃত ন্যায় দর্শন বিষয়ক একটা ভাষা পরিচ্ছেদ গ্রন্থের বঙ্গানুবাদ। রাজেন্দ্রচন্দ্র শাস্ত্রী কর্তৃক এটা কিন্তু অনুদিত হয়েছিল এবং ভাষা পরিচ্ছেদের সঙ্গে এর টিকা সিদ্ধান্ত মুক্তাবলীর অনুবাদ প্রদত্ত হয়েছে এবং দ্রব্য গুণ আত্মা প্রবৃত্তি নিরূপণী এই গ্রন্থের কিন্তু প্রতিপাদ্য বিষয় কিন্তু রয়েছে। এবার হচ্ছে ভিকার অফ ওয়েকফিল্ড দা, অর্থাৎ the vicar of Wakefield, এটা হচ্ছে অলিভার গোল্ড স্মিথ রচিত ইংরেজি একটা উপন্যাস যেটা সতেরোশো ছিয়াত্তর সালে লেখা হয়েছিল, যে দি ভিকার অফ ওয়েকফিল্ড। এখানে ধর্মযাজক ডাক্তার প্রিমরোজের সাংসারিক এবং ধর্মজীবনের কাহিনী অবলম্বন করে তিনি এই নাটকটা কিন্তু লিখেছেন। তারপর হচ্ছে ভূপ্রদক্ষিণ, এটা হচ্ছে বাংলা একটা ভ্রমণ বৃত্তান্ত, চন্দ্রশেখর সেন এটা লিখেছিলেন। এখানে নানা দেশের বিবরণ লিখিত হয়েছে। এদেশের সঙ্গে তুলনা করে ইউরোপ, তুর্কি, মরক্কো, জাপান, চীন, আমেরিকা এবং রাশিয়া রাজ্যের বৃত্তান্ত সমূহ এখানে কিন্তু আলোচিত হয়েছে। তারপরে হচ্ছে ভ্যাগা বন্ডস। ভ্যাগাবন্ডস হচ্ছে নুট হামসুন প্রণীত নও ওয়েজিয়ান একটা উপন্যাস। নুট হামসুন বিখ্যাত ঔপন্যাসিক। এখানে ডেভার্টের যাযাবর জীবন কাহিনী সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। এরপরে হচ্ছে ভ্রান্তি। ভ্রান্তি হচ্ছে একটা বাংলা নাটক যেটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। বিষয়টা এরকম ছিল যে নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে রাজশাহীতে উদয়নারায়ণ নামে এক রাজমহলে শালিগ্রাম শিলাই নামে দুই জন জমিদার ছিলেন। এক শালিগ্রামের পুত্র নিরঞ্জন বন্ধু পুরঞ্জন সহ রাজশাহীতে শিকার করতে তারা গমন করেন। সেখানে নিরঞ্জন উদয়নারায়ণের পালিতা বন্ধুকন্যা ললিতাকে দেখে তার প্রতি অনুরক্ত হন এবং পুরঞ্জন ও উদয়নারায়ণের কন্যা মাধুরীকে দেখে মুগ্ধ হন। একদিন নিরঞ্জন যখন উদ্যানে ললিতার সঙ্গে কথোপকথন করছিলেন তখন দূর থেকে কে মাধুরীকে আহ্বান করায় আমাকে ডাকিতেছে বলিয়া ললিতা চলিয়া যায়। এতে নিরঞ্জন তাকে উদয়নারায়ণের কন্যা মাধুরী বলিয়া স্থির করেন।
অতঃপর তিনি গৃহে প্রত্যাগমন করে মাধুরীকে বিয়ে করার অভিলাষ মানে ইচ্ছা প্রকাশ করেন। তার পিতা উদয়নারায়ণকে এ সংবাদ জ্ঞাপন করলে উদয়নারায়ণ তাতে সম্মত হন, কিন্তু শালিগ্রামের কুলপ্রথা রক্ষার জন্য তাকে কন্যা নিয়ে রাজমহলে যেতে হয়। এদিকে নিরঞ্জন মাধুরীকে বিয়ে করতে উদ্যত হয়েছে দেখে মর্মাহতা ললিতা গৃহত্যাগ করেন। মাধুরীও পুরঞ্জনকে ভালোবাসিয়াছিল, সুতরাং এ বিবাহ তার সম্মতি ছিল না। এদিকে বিবাহের পূর্বে নিরঞ্জন যখন শুনিতে পান যে বন্ধু পুরঞ্জন মাধুরীকে ভালোবাসে, তখন তিনি পুরঞ্জনের সঙ্গে মাধুরীর বিয়ে দেওয়াতেই পিতাকে অনুরোধ করলেন এবং পিতা তাকে সম্মত না হয় তিনি গোপনে গৃহত্যাগ করলেন। এদিকে বিবাহের সময় তাকে না পাওয়ায় উদয়নারায়ণ অস্থির হন। শেষে পুরঞ্জনের সঙ্গে মাধুরীর বিয়ে হয়। উদয়নারায়ণ শালিগ্রামকে শাস্তি দেবার ভয় দেখাইলে শালিগ্রাম সত্য কথা বললেন, কিন্তু উদয়নারায়ণ তাহা বিশ্বাস না করায় শালিগ্রাম ক্রোধ ভরে বললেন, বেশ্যাকন্যার সঙ্গে তিনি স্বীয় পুত্রের বিয়ে দেবেন না। ক্রুদ্ধ উদয়নারায়ণ নবাবের দৌহিত্র সফরাজ খাঁর সঙ্গে চক্রান্ত করে সপুত্র শালিগ্রামকে কারারুদ্ধ করেন। রঙ্গলাল ও গঙ্গা তাদেরকে উদ্ধার করেন। এই রঙ্গলাল নিরঞ্জন এবং পুরঞ্জনের বন্ধু। গঙ্গা একজন নর্তকী, সে রঙ্গলালকে যথার্থ ভালোবাসিয়া তার আজ্ঞাবাহী হয়েছিল। এদিকে বন্ধুবিচ্ছেদ কাতর হয়ে পুরঞ্জন মাধুরীকে ত্যাগ করে বন্ধুর অন্বেষণে বাহির হয়েছিল। প্রতিহিংসা পরায়ণ শালিগ্রাম মাধুরীকে সরফরাজ খাঁর হস্তে সমর্পণ করেন। গঙ্গা তাকে রক্ষা করে। এরপর উদয়নারায়ণ বিদ্রোহী হন এবং তার হাতে শালিগ্রাম নিহত হয়। শেষে যুদ্ধে উদয়নারায়ণের পরাজয় হয়। রঙ্গলাল ও গঙ্গার চেষ্টায় ললিতার সঙ্গে নিরঞ্জনের এবং মাধুরীর সঙ্গে পুরঞ্জনের মিলন হয়। উদয়নারায়ণ বিষপানে আত্মহত্যা করে। এটাই ছিল হচ্ছে গিরিশচন্দ্রের বাংলা নাটক ভ্রান্তির মূল বিষয়। দেখো বন্ধু, এই যে বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। কেননা তোমরা জানো আজ ভবন নির্মিত তৃতীয় ক্লাস আর টোটাল তেষট্টি নম্বর ক্লাস আলোচনা করছি। আশা করছি বন্ধু আজ ভবন নির্মিত যত জনপ্রিয় গ্রন্থ আছে সব আলোচনা কমপ্লিট করব। এই কারণেই গুরুত্বপূর্ণ যে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় বিভিন্ন গ্রন্থের নাম দিয়ে বলে এটা কার লেখা, ফলে সেটা তোমাদের জানা হয়ে যাচ্ছে। এবং বর্তমানে এটা ক্লাস ইলেভেনে টুয়েলভের সাহিত্য ইতিহাস পাঠ্য। এমনকি তুমি যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করতে যাও না কেন, সেখানে তোমাকে কিন্তু সাহিত্যের ইতিহাস পড়তেই হয়। আর সেই সাহিত্যের ইতিহাসে কিন্তু রীতিমতন দু নম্বর, পাঁচ নম্বর বা দশ নম্বরের প্রশ্ন তোমাকে পড়তে হচ্ছে। সেদিক থেকে এই ক্লাসে যথেষ্ট গুরুত্ব। তাই মনোযোগ সহকারে প্রত্যেক অনলাইন শিক্ষার্থী বন্ধু ক্লাসটা শুনবে এই আশা করি। এবং নোটের যদি দরকার হয় সরাসরি আমাকে ফোন করবে, অবশ্যই বন্ধু তখন নোটের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে।
পরবর্তী গ্রন্থ হচ্ছে ভ্রান্তি বিনোদ। হ্যাঁ, এটা একটা বাংলা সামাজিক গ্রন্থ, এটা কালীপ্রসন্ন ঘোষ লিখেছিলেন। এদেশীয় কতগুলি রুচি এবং রীতিনীতির ভ্রান্তি প্রদর্শন এই গ্রন্থের উদ্দেশ্য। এখানে কয়েকটি প্রবন্ধে অনেক সামাজিক এবং ব্যবহারিক দোষের উল্লেখ এবং তদ্বিষয়ক উপদেশ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এরপরে আছে ভ্রান্তিবিলাস, খুবই জনপ্রিয় গ্রন্থ বাংলা সাহিত্যের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা ভ্রান্তিবিলাস, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স অবলম্বনে তিনি লিখেছিলেন। বিষয়টা এরকম যে সোমদত্ত নামক জনৈক বণিকের পুত্র মানে যমজ পুত্র জন্মগ্রহণ করে। উভয় পুত্রের আকৃতিতে মানে কিছুমাত্র পার্থক্য ছিল না। প্রতি বাসিনী এক দুঃখিনী রমণীয় এই সময়ে দুটি যমজ পুত্র সন্তান প্রসব করে মারা যায়। সোমদত্ত তাদের প্রতিপালন করেন। নিজ পুত্রদ্বয়ের নাম চিরঞ্জীব ও পালিত দুটির নাম কিঙ্কর রাখা হয়। পরে একসময় জলপথে গমনকালে জাহাজ ডুবে যাওয়ায় এক পুত্র একটি কিঙ্কর এবং স্ত্রী সোমদত্তের নিকট থেকে বিচ্ছিন্ন হয়। সোমদত্ত এক পুত্র এক কিঙ্কর বালককে নিয়ে দেশে আসেন। কিছুদিন পরে ওই পুত্র মাতা এবং ভ্রাতার অন্বেষণের নিমিত্ত কিঙ্করকে সঙ্গে নিয়ে চলে যায়। এদিকে ওই অনুদ্দিষ্ট পুত্র ঘটনাক্রমে জয়স্থলে আনিত হয় এবং এক শ্রেণীর এক শ্রেষ্ঠীর মানে শ্রেষ্ঠী মানে বণিক কন্যার সঙ্গে তার বিয়ে দেওয়ার যে অতুল ধনের অধীশ্বর হয়। একদা দৈবযোগে মাতা এবং ভ্রাতার অন্বেষণকারী চিরঞ্জীব ওই নগরে উপস্থিত হন, কিন্তু তাকে সকলেই ওই নগরবাসী চিরঞ্জীব বলে জ্ঞান এবং তদ্রূপ ব্যবহার করে। এমনকি শ্রেষ্ঠী কন্যা পর্যন্ত তাকে নিজের স্বামী বোধে তদ্রূপ আচরণ করতে থাকে। এতে একদিনেই নগরে বিষম গোলযোগ বেঁধে ওঠে এবং ঘটনাক্রমে ওই দিন ওদের পিতা এবং ওই নগরে উপস্থিত ছিলেন। অবশেষে রাজার সমক্ষে বিচার আরম্ভ হলে সকলের ভ্রম ভেঙে যায় এবং সোমদত্ত পুনর্বার নিজ পত্নী পুত্রের সঙ্গে মিলিত হন। তোমাদের বলেছিলাম বন্ধু, এটা শেক্সপিয়ারের লেখা কমেডি অফ এরর্স নামক গ্রন্থ অবলম্বনে লিখিত, অর্থাৎ এটা বিদ্যাসাগরের লেখা মৌলিক গ্রন্থ নয়, কিন্তু তিনি নিজের মতন করেই কিন্তু এই গ্রন্থকে সাজানোর চেষ্টা করেছেন এবং তাতে অনেকটাই কিন্তু তিনি সফল কিন্তু হয়েছেন। আশা করছি বন্ধু, আজও বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাসে তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই।